আজরাকের ওপর কিন্তু মাসোবাদক কাজটা দেখো, খুবই ইউনিক দেখতে আর খুবই সুন্দর কিন্তু। পিছনটা দেখো এরকম যাচ্ছে, আর সামনেটা যাচ্ছে দেখো এত সুন্দর কাজের ওপর। এটার প্রাইস কত যাচ্ছে? এই একটা কাজ দেখো বন্ধুরা, এটা কিন্তু দেখো নেটের ওপর কাজটা আছে, খুবই সুন্দর কাজটা। তোমাদেরকে দেখাচ্ছি একবার দেখো, পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই ইউনিক দেখতে কাজটা। দেখো এটা গ্লাস হাতের উপরে যাচ্ছে, ব্যাক সাইড সুন্দর, কাজটা কিন্তু খুবই ইউনিক। তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো। এটার প্রাইস কত যাচ্ছে?
ছশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু যাচ্ছে ছশো পঞ্চাশ করে। দেখো খুবই সুন্দর রেটের উপরে যাচ্ছে। এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে,
এ টু জেড কালার পাবে।
এ টু জেড কালার, বুঝতেই পারছো। Hello friend, welcome back to my channel. চলে এসেছি কিন্তু গড়িয়াহাটে, আর তোমাদের তোমাদেরকে এখন দেখাতে চলেছি ধামাকাদার কিছু ব্লাউজের কালেকশন। তো সামনে পুজো এসে গেছে, দেরি না করে ঝটপট চলে এসো। তো ব্লাউজের দোকানটা কোথায় সেটা তোমাদের বলে দিই আগে, দাঁড়াও। ব্লাউজের দোকানটা হচ্ছে ছায়াশ্রী দোকানের ঠিক সামনে, Pratap Blouse Centre, বুঝতেই পেরেছো? তো দোকানে দোকানদারের দোকানদারকে একবার দেখিয়ে দিই তোমাদের সামনে। এই হচ্ছে কাকু, প্রতাপ কাকু। তো এই দোকানে কিন্তু অনেক রকম ব্লাউজের কালেকশন তোমরা পেয়ে যাবে। তো ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিও দেখে দেখতে থেকো। যদি স্কিপ করো তাহলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যেতে পারো। তো দেরি না করে ঝটপট তোমাদের কালেকশনগুলো দেখাতে থাকি। এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হচ্ছে? হ্যাঁ, দুশো থেকে কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হচ্ছে।
দুশো দুশো
দুশো টাকার ব্লাউজগুলো কোনগুলো সেটা আগে দেখো কাকু।
দুশো প্রিন্টেড, বোর্ড নেকের উপরে প্রিন্টেড।
এই বোর্ড নেকের ওপর দেখো, এই ব্লাউজগুলো কিন্তু দুশো করে পড়ছে, খুবই সুন্দর। এটা কি সুতির ব্লাউজ তো?
হ্যাঁ, সুতি, পিওর সুতি।
একদম পিওর সুতি। গরমে যারা কাজে যাচ্ছ কিংবা বাড়িতেও পরতে পারবে, খুবই সুন্দর সুতির ব্লাউজ। আর কি কালেকশন আছে কাকু?
এই কত? আড়াইশো টাকা।
এটা কিন্তু যাচ্ছে ইকতের ওপরে, এটা কিন্তু প্রাইস পড়ছে আড়াইশো টাকা। খুবই সুন্দর দেখো, এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। এই দেখো
এটা ইয়ার স্টেজে
একটা পাচ্ছ, একটা পাচ্ছ। হাতগুলো কিন্তু দেখো তোমরা লেস দেওয়া পাচ্ছ। দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা। এগুলো প্রাইস যাচ্ছে আড়াইশো করে,
আড়াইশো।
আড়াইশো করে কিন্তু প্রাইস যাচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা আছে ইকতের উপর, খুবই সুন্দর দেখতে, খুবই ইউনিক। নেক্সট,
ইয়ার স্টেজ
এটা কিন্তু যাচ্ছে ইয়ার হোস্টেজের ওপর, খুবই সুন্দর।
two fifty,
এটার প্রাইস কত?
two fifty,
Two fifty. এটাও কিন্তু প্রাইস পড়ছে টু ফিফটি।
pure cotton Ajrakh.
একদম কিন্তু পিওর কটন, আজরাকের উপরে যাচ্ছে, খুবই সুন্দর, খুবই ইউনিক দেখতে, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
নেক্সট, এই এর কিন্তু আরো অনেক অপশান তোমরা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এটা কিন্তু দুই একটা না, এর কিন্তু অনেক কালার ভ্যারাইটি তোমরা পেয়ে যাবে।
প্রচুর কালার।
তো যেহেতু পূজার কালেকশন দেখাবো, যেহেতু অল্প একটা দুটো উপরে এরকম কালেকশন তোমাদের সুতির ব্লাউজের কালেকশন দেখিয়ে দিচ্ছি। তো আমরা এবার চলে যাবো নেক্সট পুজোর ধামাকাদার কিছু কালেকশন দেখাতে। তো কাকু দেখাচ্ছে, দেখো এটা রেড এর উপর কাজ যাচ্ছে, দেখো খুবই সুন্দর কাজ। এটা পুজো, বিয়ে বাড়ি, বিভিন্ন রকম অনুষ্ঠানে তোমরা পরে যেতে পারবে।
মমতাজ,
ব্লাউজটা কি ব্লাউজ? এটা মমতাজ ব্লাউজ।
মমতাজ,
দেখো হাতের ধারে কাজটাও তোমরা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর, খুবই ইউনিক কাজ। এর প্রাইস কত যাচ্ছে?
এটা ছশো পঞ্চাশ, এর কম দামেরও আছে,
এটা কিন্তু প্রাইস আছে ছশো পঞ্চাশ, এর থেকে কিন্তু কম রেঞ্জে তোমরা পেয়ে যাবে আর একটা। সেটার প্রাইস দাম কত?
সেটা সাড়ে চারশো,
সেটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে সাড়ে চারশো করে। সেটা হয়তো কাজটা একটু কম থাকবে, কোয়ালিটিও একটু এর থেকে ডিফারেন্স হবে। নেক্সট
আটশো পঞ্চাশ পুরো হাত,
নেক্সট যাচ্ছে দেখো একটা সুন্দর কাজ, দেখো হাতের কাজটা দেখো, ঠাসার কাজ যাচ্ছে, সামনেটা এরকম যাচ্ছে, ব্যাক সাইডটা এই যাচ্ছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা আটশো পঞ্চাশ,
এটা কিন্তু প্রাইস পড়ছে আটশো পঞ্চাশ, এইট ফিফটি। তো এর কি এর কতগুলো কালার অপশন পাওয়া যাবে?
সব colour, A to Z colour,
এর কিন্তু এ টু জেড তোমরা কালার অপশন পেয়ে যাবে, খুবই সুন্দর দেখতে। নেক্সট
ছশো পঞ্চাশ,
নেক্সট এটার প্রাইস আছে কিন্তু ছশো পঞ্চাশ। এটা অর্গেঞ্জার উপরে যাচ্ছে। দেখো কাপড়টা দেখো কতটা গ্লোজি কাপড়, খুবই সুন্দর। কাজটাও দেখো খুবই ইউনিক কাজ, আর পরলে কিন্তু তোমাদেরকে দারুণ মানাবে। এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ, মাত্র কিন্তু ছশো পঞ্চাশে তোমরা এত সুন্দর কালার অপশন পাচ্ছ। প্লাস ব্লাউজটার কিন্তু কোয়ালিটি খুবই ভালো, দেখো প্রচন্ড নরম আর সফট, অর্গেঞ্জার উপর বুঝতেই পারছো। এর কতগুলো কালার অপশন পাবে? অনেকগুলো।
A to Z colour,
আচ্ছা ওকে, নেক্সট
boutique item,
এটা কিন্তু দেখতে পাচ্ছ বুটিক আইটেমের উপরে যাচ্ছে, ইক্কতের উপরে, খুবই সুন্দর।
ইকতের উপরে
পিছনটা এরকম কাজের উপরে যাচ্ছে দেখো, আর সামনেটা যাচ্ছে এরকম কাজের উপরে। এটা কিন্তু ইক্কতের উপর। এর প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ,
এর প্রাইস পড়ছে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, বুঝতেই পারছো।
এটা ইকতের ভিনেক
এটা কিন্তু ইক্কতের ভিনেকের উপরে যাচ্ছে। কাজটা দেখো বন্ধুরা, হাতের কাজটাও তাই। এটার প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ। একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু ফেন্সি ব্লাউজের উপরে যাচ্ছে, খুবই সুন্দর, কাজটা কিন্তু খুবই ইউনিক। তোমাদেরকে একটু দেখাচ্ছি দেখো। এটার প্রাইস কত যাচ্ছে?
ছশো পঞ্চাশ টাকা,
এটা কিন্তু যাচ্ছে ছশো পঞ্চাশ করে। দেখো খুবই সুন্দর রেডের উপরে যাচ্ছে। এর কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাবে,
এ টু জেড কালার পাবে, কোনো
এ টু জেড কালার, বুঝতেই পারছো। নেক্সট পুজোর জন্য দেখো স্পেশাল একটা ব্লাউজের কালেকশন তোমরা দেখাচ্ছি।
গামছা দুর্গা
দেখো গামছার উপরে, আর দেখো এখানে কিন্তু মা দুর্গার ছবি করা আছে, এটা কিন্তু বরণ বরণ করা হচ্ছে, দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, খুবই ইউনিক দেখতে। এটার প্রাইস কত?
সাড়ে পাঁচশো,
এটা কিন্তু প্রাইস পড়ছে সাড়ে পাঁচশো। দেখো তোমরা কিন্তু এরকম ধরো যদি ব্লাউজ পরো তোমাদেরকে দেখতেও ভালো লাগবে, আর পুজোর সময় কিন্তু স্পেশাল কিছু একটা করতেই পারো তোমরা এরকম ব্লাউজ।
ভিনেকে
এটা কি ভিনেগের ওপর? এটা কিন্তু কটন ভিনেগের উপরে যাচ্ছে, খুবই সুন্দর। যারা ব্ল্যাক কালেকশন পছন্দ করো তারা কিন্তু এরকম ধরনের ব্লাউজ কালেকশন নিতে পারো। এটার প্রাইস কত যাচ্ছে?
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু যাচ্ছে পাঁচশো পঞ্চাশ।
মাসাবা
মাসাবা, মাসাবা কিন্তু এখন খুবই চলছে। তো এটার প্রাইস কত যাচ্ছে?
তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
প্যাডিং ছাড়া সামনে যেগুলো আছে
আজরাকের ওপর কিন্তু মাসাবা কাজটা দেখো, খুবই ইউনিক দেখতে আর খুবই সুন্দর কিন্তু। পিছনটা দেখো এরকম যাচ্ছে, আর সামনেটা যাচ্ছে দেখো এত সুন্দর কাজের ওপর। এটার প্রাইস কত যাচ্ছে?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ। এটার প্রাইস যাচ্ছে কিন্তু নশো পঞ্চাশ, nine five zero, nine five zero.
পাক্কা চৌত্রিশ। এরপরে আপনি এখান থেকে
দেখো ভিতরে কিন্তু মার্জিন করা আছে অবশ্য, তোমরা কিন্তু চাইলে কিন্তু আরো বড় করে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
আরও আছে, আছে নিচে আছে
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই একটা যাচ্ছে দেখো, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, এটা খুবই সুন্দর দেখতে। আর পুজোর সময় এরকম একটা ব্লাউজ না হলে চলে? দেখো
কটন সিল্কের ওপর
এটার প্রাইস কত যাচ্ছে কাকু?
পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে পাঁচশো পঞ্চাশ করে। খুবই সুন্দর আর খুবই কিন্তু ইউনিক দেখতে।
জামদানি
একটা যাচ্ছে কিন্তু জামদানি প্রিন্টের উপর, বোর্ডনেকের উপরে যাচ্ছে, খুবই সুন্দর দেখতে। দেখো পুজো স্পেশাল কিন্তু তোমরা এটা পরতে পারবে, বাড়িতে লক্ষ্মী পুজো হোক বা বাড়িতে যে কোনো অনুষ্ঠানেও কিন্তু এটা পরতে পারবে, খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস কত যাচ্ছে?
চারশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ। এর অনেকগুলো কালেকশন কি থাকবে?
হ্যাঁ, A to Z colour,
এর কিন্তু অনেকগুলো কালেকশন থাকবে। একটা যাচ্ছে বোর্ডনেকের উপর, আলাদা প্রিন্টের কাজ করা আছে কিছু। এটা কিন্তু খুবই ইউনিক দেখতে। দেখো ব্যাক সাইডটা এরকম যাচ্ছে, কলার দেওয়া, খুবই সুন্দর। আর তোমরা যদি এরকম ধরনের ব্লাউজ পরো তোমাদের কিন্তু দেখতে আরো খুবই সুন্দর লাগবে। পুজোর সময় কিন্তু এরকম ব্লাউজ তোমরা নিতেই পারো। এটার প্রাইস কত যাচ্ছে?
A to Z colour পাঁচশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে পাঁচশো পঞ্চাশ। একটা ব্লাউজ যাচ্ছে দেখো, এটা কি কাজের উপরে যাচ্ছে কাকু?
ফ্যান্সি আইটেম,
ফ্যান্সি আইটেমের উপর। ওকে, এটা কিন্তু ফ্যান্সি আইটেমের উপরে যাচ্ছে। পিছনে কাজটা দেখো তোমরা শুধু,
ইউনিক কাজ,
খুবই ইউনিক দেখতে ব্লাউজটা। এটার প্রাইস কত যাচ্ছে?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এর কি কি ফেসিলিটি তোমরা পাবে দেখো, হাতের কাজটা আমি হেভি ওয়েটের কাজ তোমরা পাচ্ছ। দেখো কাজটা দেখো, খুব নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করছি আমি। প্লাস এখানে দেখো একটা সুন্দর দেখো পাখি দেখো করা আছে, দারুণ দেখতে।
এগুলো নর্মাল তো, সারা বছর একই দামে বিক্রি হয়। এই তো দামটা
হয়তো তোমরা ভাবতে পারবে এত দাম কেন ব্লাউজটা, তো ব্লাউজটার কাজটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। এখানে কিন্তু খুব সুন্দর পুঁথির কাজ করা আছে। এই ব্লাউজগুলো কিন্তু এরকম একটু দাম হবেই, ঠিক আছে। যারা এটি ইউনিক খোঁজ করছো তারা কিন্তু এরকম ব্লাউজ নিতে পারো। এটার প্রাইস আছে বারোশো পঞ্চাশ। একটা দেখো বন্ধুরা, এটা কিন্তু গুলজাটি প্রিন্টের উপরে যাচ্ছে।
না, ওটা ইয়ারো স্টিচ, বোর্ড নেক নয়, ইয়ারো
কাজটা দেখো ঠাসা আর কাজ করা আছে, খুবই সুন্দর দেখতে। দেখো এগুলো কিন্তু সবই গ্লাস হাতের উপরে যাচ্ছে,
কাশ্মীরি, কাশ্মীরি গ্লাস
দারুণ দেখতে। এটার প্রাইস কত যাচ্ছে?
আটশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ। দেখো বন্ধুরা, এটা কিন্তু একটা খুব ইউনিক ব্লাউজের কালেকশন তোমরা দেখাচ্ছি। দেখো ব্লাউজটা কিন্তু এরকম যাচ্ছে সামনেটা, আর পিছনে যাচ্ছে কিন্তু এরকম।
দড়ি, ওই গ্লাস হাতা ওটা
এখানে কিন্তু হুক সিস্টেম করাই আছে, বেল টাইপের, কোমরের দিকে থাকবে এটা, খুবই সুন্দর দেখতে। এটার প্রাইস কত যাচ্ছে?
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ। খুবই ইউনিক দেখতে। দেখো এর কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাবে। কাপড়টা কিন্তু খুবই গ্লসি কাপড়ের উপরে যাচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখো এই একটা কাজ দেখো বন্ধুরা, এটা কিন্তু দেখো নেটের ওপর কাজটা আছে, খুবই সুন্দর কাজটা তোমাদেরকে দেখাচ্ছি একবার। দেখো পরলেও কিন্তু খুবই সুন্দর লাগবে, খুবই ইউনিক দেখতে কাজটা। দেখো এটা গ্লাস হাতের উপরে যাচ্ছে, ব্যাক সাইডটা এই যাচ্ছে,
এটা এটা
সামনে দেখতে পাচ্ছ কাজটা দেখো, শুধু ভাবো শুধু পরলে তোমাদেরকে কতটা ভালো লাগবে।
এটা প্রিন্ট আরও আছে চারশো পঞ্চাশ।
তো এটার প্রাইস কত যাচ্ছে? এটা কিন্তু প্রাইস যাচ্ছে চারশো পঞ্চাশ, ফোর ফাইভ জিরো। এর এর কি অনেকগুলো কালেকশন পাওয়া যাবে?
হ্যাঁ, এ টু জেড করে।
এরও কিন্তু অনেকগুলো কালার অপশন তোমরা পেয়ে যাচ্ছ। তো কালার নিয়ে একদম চিন্তা করার দরকার নেই, এর এরও অনেকগুলো কালার অপশন তোমরা পাচ্ছ। তো ঝটপট কিন্তু দোকানে চলে আসতে হবে, সামনেই পুজো, তো দেরি নেই। তোমরা তাড়াতাড়ি কালেকশনগুলো যদি কালেক্ট করতে চাও অবশ্যই চলে এসো। এই একটা দেখো রেডের উপরে যাচ্ছে,
হুম,
দেখো খুবই সুন্দর।
না ওইখানে যা প্রিন্ট, প্রিন্ট ওইখানে যা আছে।
এটা কিন্তু বিয়ে ওকেশনে, পুজোতে তোমরা কিন্তু পরতেই পারবে।
হুম,
এক কথায় কিন্তু এগুলো অসাধারণ দেখতে।
না না দুটো পাশে আছে, দুটো ওইগুলো নর্মাল ব্লাউজ
আর কাজটা দেখো পুরো ঠাসার কাজ করা আছে। পিছনটাও দেখো খুব সুন্দর কাজ যাচ্ছে, ছোট্ট ছোট্ট প্রিন্টের কাজগুলো আছে, যেহেতু দেখতে খুবই ভালো লাগছে। আর গলার দিকের কাজটা দেখো একবার।
স্লিভলেস
এটার প্রাইস কত যাচ্ছে?
বারোশো পঞ্চাশ।
এটা কিন্তু প্রাইস পড়ছে বারোশো পঞ্চাশ। আর তোমরা অবশ্যই যে ভিডিওগুলো দেখে আসছো অবশ্যই কিন্তু অবশ্যই এসে বলো যে কোন ভিডিওগুলো দেখে আসছো বা কোন চ্যানেল থেকে আসছো, কাকু অবশ্যই কিন্তু দামটা তোমাদের কাছ থেকে কম করে নেবে।
হ্যালো, হ্যাঁ
তো তোমরা চিন্তা করো না, অবশ্যই দোকানে এসে ভিজিট করো।
তারপরে বড়।
আর ভালো ভালো কালেকশনগুলো যদি পেতে চাও ঝটপট কিন্তু তোমার চলে আসতে হবে। আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত শেষ করছি। এরপরে যদি বড় হচ্ছে তোমরা হয়তো দেখতে চাইবে না, তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর কমেন্ট করতে একদম ভুলো না। আজ তোমাদের সবাইকে টাটা।